গেল মঙ্গলবার শরীয়তপুরের জাজিরা উপজেলার বড়কান্দি এলাকায় মাইকে আজান দেওয়া নিয়ে ইমামকে ধমক দেন আলমাস সর্দার। বিষয়টি নিয়ে প্রতিবাদ করায় স্থানীয় বিএনপি নেতা খবির সর্দারের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে আলমাস সর্দার ও তার লোকজন বিএনপি নেতা খবির সর্দারকে মসজিদের বাইরে ধাওয়া করে হাতে থাকা ছুরি খবির সর্দারের বুকে ঢুকিয়ে দেয়। এতে বিএনপি নেতা খবির সর্দারের মৃত্যু হয়। তার একদিন না পেরোতেই উদ্ধার হয়েছে আলমাস সর্দারের বস্তাবন্দি মরদেহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। একটু চিন্তা করে দেখেন দুনিয়াটা আজকে কোন পর্যায়ে গিয়েছে। একজন মুসলমানের সন্তান হয়ে সে নাকি আজান সহ্য করতে পারে না, এটা কোনো কথা? দুনিয়ার এই অধপতন আসলে কিসের জন্য হচ্ছে? একটাবার চিন্তা করে দেখুন না, একজন মুসলমানের সন্তান হয়ে সে কিভাবে বলতে পারে যে সে তার নাকি আজান শুনলে বিরক্ত লাগে। এই কারণে তিনি মসজিদে যখন মুয়াজ্জিন আজান দিল, সেই মুয়াজ্জিনকে গিয়ে উত্তম মাধ্যম দেয়, মারধর করে, গালাগালি করে। এটার প্রতিবাদ করতে একজন বিএনপি নেতা খবির সর্দার সেই যুবককে প্রতিবাদ করে জানায় যে তুমি মুসলমানের সন্তান হয়ে কিভাবে আজানের বিরোধিতা করো। তো সে যখন এটার প্রতিবাদ করে সেই যুবককে, সেই যুবক এতটা রাগান্বিত হয় এবং তার মেজাজ এতটা গরম হয় যে সে সেই বিএনপি নেতাকে এই দুনিয়া থেকে বিদায় করে দেয়। একবার জাস্ট চিন্তা করুন, সে একটা আজান শুনতে পারে না, সহ্য করতে পারে না, সেটা আরেকজন প্রতিবাদ করছে মুয়াজ্জিনকে বকাঝকা করার কারণে, সেই জন্য তাকে দুনিয়া থেকেই বিদায় করে দিছে। মানে এটা তো মানে বিধর্মীরাও আমাদের সাথে করে না যে আমাদের আজান ভাল লাগে না, আমি তোমারে দুনিয়া থেকে বিদায় করে দিই, তাই না? যে আমি ধরেন কথার কথা, আপনি ধরেন আপনার আজান ভালো লাগে না, হ্যাঁ, তো এখন যদি আমি ধরেন আপনি বিধর্মী, আপনি ধরেন অন্য ধর্মের, মুসলিম না, এখন আমি মুসলিম, আপনি যখন এসে মুয়াজ্জিনকে বললেন এই তুমি কি আজান দাও, মসজিদের মাইক মাইক ফাড়ায় লাও, আমাগো কানে সমস্যা হয়, এখন আমি যদি এটা এসে প্রতিবাদ করি, আপনি কি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন? একটাবার চিন্তা করুন, মুসলমানদের সন্তান আজ কোন পর্যায়ে চলে গিয়েছে। দর্শক মণ্ডলী, এবং এই ঘটনার কিন্তু লাস্ট পর্যায়ে একটি রোমাঞ্চকর তথ্য আছে, যেটা শুনলে আপনার আমার আত্মা দুটোটাই প্রশান্তি পাবে। দর্শক মণ্ডলী, আসুন বেশি কথা না বলে আমরা সেই নিউজটি দেখে আসি, কারণ আপনারা যদি নিউজটি না দেখেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন না। চলুন এখন আমরা সেই নিউজটি দেখি।
A H P T V, surviving in the way of Allah.
মাইকে আজান দেওয়া ও ইমামকে ধমক দেওয়ার প্রতিবাদ করায় বিএনপি নেতা খবির সর্দার খুন হন। চাঞ্চল্যকর হত্যার একদিন না পেরোতেই সেই হত্যা মামলার প্রধান আসামি আলমাস সর্দারের বস্তাবন্দী মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
জানা যায়, খবির সর্দার খুনের পর থেকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না অভিযুক্ত আলমাস সর্দারকে। সবাই ভেবেছিল খবির সর্দারকে হত্যার পর গা ঢাকা দিয়েছে ওই যুবক। তবে ঘটনা অন্যদিকে মোড় নেয় যখন আলমাস তার স্বজনদের সঙ্গেও কোনো যোগাযোগ করে না। পরে আলমাস সর্দারের পরিবারের সদস্যরা তাকে বিভিন্ন জায়গায় খোঁজ করে, কোথাও তাকে খুঁজে না পেলে বৃহস্পতিবার দিবাগত রাতে প্রশাসন ও স্থানীয় গণমাধ্যম কর্মীদের নিয়ে খোঁজ শুরু হয় আলমাস সর্দারকে। এক পর্যায়ে স্থানীয় আবুল কালাম সর্দারের বাড়ির পেছন থেকে মাটি চাপা দেওয়া অবস্থায় আলমাসের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে পুলিশ।
এখানে একটা ভিটা রয়েছে যে জব্বর মাস্টার নামে এক লোকের, ওই ভিটায় তার ভাইয়ের লাশ মাটি চাপা দিয়ে রাখা হয়েছে, এরকম তারা নিশ্চিতই এক পর্যায়ে বলতেছিল। তো সেটা শুনে আমরা ওই আশেপাশে এলাকার লোকজন যারা রয়েছে তাদের নিয়ে আমরা আসি। বিশ্রী গন্ধ পাওয়ার পরে হচ্ছে আমরা আবার পুলিশ প্রশাসনকে জানাই, তারপরে পুলিশ প্রশাসন রাতেরবেলা এসেছে। আসার পরে দেখা যায় যে বস্তাবন্দি অবস্থায় এই আলমাসের মরদেহই উদ্ধার করা হলো। আলমাসের ওই মরদেহটি উদ্ধারের পরেই আলমাসের বোন ছিল, তারা শনাক্ত করে জানালেন যে এটা আলমাসেরই মরদেহ।
এ ঘটনায় নিহত আলমাসের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্বজনদের।
আমরা এর ফাঁসি চাই, আমরা এর থেকে বড় বিচার আর কিছু না। আমার আমার ভাইয়ের পরিবর্তে আমার আরেকটা ফাঁসি চাই।
এমন দুটি হত্যাকাণ্ডের ঘটনায় অবাক স্থানীয়রা, আর তদন্ত সাপেক্ষে দোষীদের আইনের আওতায় আনার দাবি তাদের।
আজকে উনি ওনার সন্তান হারাইছে, কালকে উনি ওনার বাবা হারাইবো, আরেকদিন আরেকজনের বাবা হারাইবো, এগুলো তো একটার পর একটা হারাইবো। কিন্তু যদি এখানে সূক্ষ্ম বিচার, সূক্ষ্ম আইন প্রয়োগ না করা হয়, এগুলো তো ফিরবো না।
তা হ্যাঁ গো বাড়িতে কেন লুটপাট হইলো, মসজিদ কেন বন্ধ রইলো, দুইটা কেন খুন হইলো? তো এটা আপনারা কাছে সূক্ষ্ম বিচার চাই।
আগে খবির সর্দার মৃত্যু হয়েছে, পরে আলমাসের লাশ উঠাইছে, দুটাই বিভ্রান্ত। এখন দুটারই বিচার যেটা হয় ওইটি আমরা চাই।
দুটি ঘটনা তদন্ত সাপেক্ষে আইনি পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাইনুল ইসলাম।
মৃত জব্বার মাস্টারের বাড়ির ভিটায় মাটি চাপা দেওয়া বস্তাবন্দি আলমাসের লাশ উদ্ধার করি এবং পরিবারের শনাক্ত মতে যে এটা আলমাসের লাশ, কিন্তু লাশটি বিকৃত ছিল, সেজন্য এটা আমরা পরবর্তীতে ডিএনএ টেস্টের মাধ্যমে আমরা এটা নিশ্চিত হব যে আসলে এটা লাশটি কার। আর এই বিষয়টা তাদের দীর্ঘদিনের একটা বিরোধ ছিল। লাশ আমরা মর্গে প্রেরণ করছি, সুরতহাল প্রস্তুত করেছি এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা তৎপর আছি। এটা প্রক্রিয়াধীন।
গেল মঙ্গলবার শরীয়তপুরের জাজিরা উপজেলার বড়কান্দি এলাকায় মাইকে আজান দেওয়া নিয়ে ইমামকে ধমক দেন আলমাস সর্দার। বিষয়টি নিয়ে প্রতিবাদ করায় স্থানীয় বিএনপি নেতা খবির সর্দারের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে আলমাস সর্দার ও তার লোকজন বিএনপি নেতা খবির সর্দারকে মসজিদের বাইরে ধাওয়া করে হাতে থাকা ছুরি খবির সর্দারের বুকে ঢুকিয়ে দেয়। এতে বিএনপি নেতা খবির সর্দারের মৃত্যু হয়। তার একদিন না পেরোতেই উদ্ধার হয়েছে আলমাস সর্দারের বস্তাবন্দি মরদেহ।
দর্শক মণ্ডলী, দেখতেই তো পেলেন আল্লাহর কি লীলা খেলা।
যে ব্যক্তি আজান দেওয়ার কারণে মুয়াজ্জিনকে গিয়ে উত্তম মাধ্যম দিছে, ধমক দিছে, মারধর করছে এবং তার বিরোধিতা যে বিএনপি নেতা করছে তাকে দুনিয়া থেকে বিদায় করার পরে সে ওই সময়ই গায়েব হয়ে যায়। তো তার উপরে কিন্তু সবার অভিযোগ ছিল, সে কিন্তু অভিযুক্ত ব্যক্তি ছিল। তো সে কিন্তু তাকে দুনিয়া থেকে বিদায় করার পরেই গায়েব, তার কোনো খোঁজ খবর নাই। এখন স্বাভাবিকভাবে আপনি আর আমি কি ভাববো, এলাকাবাসী বা কি ভাববে? ভাববে যে সে এখন এখানে একটা মার্ডার করে সে গায়েব হয়ে গেছে। তো এটাই তো ভাবার কথা, তাই না? কিন্তু আসল ঘটনা কিন্তু প্রকাশ পেল এই ঘটনা ঘটার এক থেকে দুই দিন পর, যখন তার লাশটি তার বাড়ির পিছনে পাওয়া যায়। আল্লাহর কি লীলা খেলা, তাই না? যেই যুবক একদিন আগে, এই আলমাস সর্দার একদিন আগে সে কিন্তু বুক ফাটা মানে মেজাজ নিয়ে সেই মুয়াজ্জিনকে ধমকালো, বকলো এবং মুয়াজ্জিনের পক্ষ নেওয়ায় আরেকজনকে সে দুনিয়া থেকে বিদায় করলো। সেই একদিন না যেতে যেতেই তাকেই কেউ না কেউ বিদায় করে তার বাসার নিচে পুঁতে রেখেছে। এই হচ্ছে দুনিয়ার বিচার। দুনিয়ার মধ্যেই আল্লাহ তাআলা তার বিচার দেখিয়েছেন, এমনটাই দাবি করছেন নেটিজেনরা। দর্শক মণ্ডলী, ঘটনা এখানেই শেষ, কিন্তু এর থেকে আমরা নিতে পারি প্রচুর শিক্ষা। একটা আজানের বিরোধিতা করা এবং তার পক্ষে নেওয়া মানুষকে এভাবে জুলুম নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লোকটি কিন্তু চব্বিশ ঘন্টাও আল্লাহর এই দুনিয়ায় টিকতে পারল না। ইসলামিক মাইন্ডের মানুষেরা এটাই বলছে। আপনারা কি বলছেন এই ঘটনা নিয়ে? আপনার মতামত অবশ্যই কমেন্টে বলে জানাবেন দর্শক মণ্ডলী। এবং আমি আপনাদের কাছে বিশেষ করে এটা আমার পার্সোনালি একটা প্রশ্ন যে একজন মুসলমানের সন্তান কিভাবে এতটা অধপতন হয় যে সে আজান সহ্য করতে পারে না এবং সেই আজানের পক্ষ নেওয়ায় একজনকে সে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে, মানে কতটা অধপতন হলে এরকম পর্যায়ে চলে যায়। তো আমার প্রশ্ন এটাই যে আসলে এইরকম মানে সন্তানরা এরকম হওয়ার কারণটা কি? এটা আপনারা যারা বুঝতে পারেন অবশ্যই কমেন্টে বলে যাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই, বেশি কথা বললাম না আর, কারণ এরকম ঘটনা দেখে আসলে মানে হৃদয় থেকে একটা অশ্রু বেরিয়ে আসে। কারণ আপনারা তো জানেন আমরা মুসলিম সমাজ, এই দেশ, এই বাংলাদেশের পাড়া মহল্লায় প্রতিটি মহল্লায় মসজিদ আছে, সকল জায়গায় কিন্তু টাইম টু টাইম আজান হচ্ছে। এখন এই আজানের বিরোধিতা যদি খোদ মুসলমানই করে তাহলে এই ঘটনা কিন্তু কোনো স্বাভাবিক ঘটনা নয়। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি Mainuddin Niloy, A H P T V, Dhaka, Bangladesh.
Subscribe করুন এএইচপি টিভিতে। A H P T V, surviving in the way of Allah.